হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Friends Computer অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা দু হাজার দুই এবং দু হাজার তিন সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নিই। আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন C E O West Bengal dot N I C dot in. এই যে দেখুন C E O West Bengal dot N I C dot in, এইখানে যাবেন। যার পর ফার্স্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন সিইও ওয়েস্ট বেঙ্গল, এইখানে যাবেন। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ, এইখানে দেখুন এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন আসছে, এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই। এখনও কিন্তু এখানে সমস্ত জেলার কিন্তু পাবলিশ করা হয়নি। তো এখানে আপনি ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনি কোন কোন জেলাগুলির ভোটার লিস্ট আপডেট করা হয়েছে, অর্থাৎ পাবলিশ করা হয়েছে। আপনি যদি দেখতে চান নদিয়া, নদিয়াতে ক্লিক করবেন। এইখানে হচ্ছে এসি নম্বর, অর্থাৎ অ্যাসেম্বলি নম্বর, অর্থাৎ বিধানসভা নম্বর, আপনার কোন বিধানসভায় আপনি আন্ডারে আছেন সেই অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এবার এইখানে আসার পর আপনি কোন পোলিং স্টেশনের, অর্থাৎ আপনি কোন স্কুলে ভোট দেন সেই স্কুলের নাম এখান থেকে সার্চ করে আপনি যে ফাইনাল রোল আছে সেটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন এইভাবে। তারপর আপনি পিডিএফটা ডাউনলোড করে নেবেন। পিডিএফ লিস্টে কিন্তু কোনো ছবি থাকবে না, শুধুমাত্র নাম থাকবে আর স্বামীর নাম কিংবা বাবার নাম থাকবে। ঠিক আছে, তো আপনারা এইভাবে সার্চ করে নেবেন, দেখে নেবেন। ওকে।